হাওড়ায় প্রকাশ্য রাস্তায় টোটো চালকের দাদাগিরি, ভাড়া নিয়ে বিবাদে মহিলার সঙ্গে বচসা, জুতো দিয়ে মারধর মহিলাকে। ঘটনাটি ঘটেছে হাওড়ার উত্তর খুরুট এলাকায়। শিবপুর Kaji Para থেকে খুরুট এলাকায় বাড়ি ফেরার সময় টোটো চালকের হেনস্থার মুখে পড়ে মহিলারা। টোটো চালকের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ আক্রান্ত মহিলা।
পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর। অনেকক্ষণ ধরে নোংরামি করছে। তুই দেখ, দেখ না। গাড়িটা তুলে ফেলে কেন?
হাওড়া শহরে টোটো চালকদের দাপটে নাভিশ্বাস শহরবাসীর। দিনের পর দিন ধরে ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে তাদের বিরুদ্ধে। পুলিশে অভিযোগ করলেও অবৈধ টোটোর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না বলে অভিযোগ ভুক্তভোগীদের। এক সপ্তাহ আগে নবান্নের সামনে টোটোর ধাক্কায় এক মহিলা পুলিশকর্মীর মৃত্যু হয়। শহরের বিভিন্ন প্রান্তে টোটো চালকদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ উঠে আসছে প্রতিদিনই। আর এবার মহিলার সঙ্গে বচসা, মারামারি, আর সেই ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। একেবারে মহিলা যাত্রীকে জুতো মারার অভিযোগ টোটো চালকের বিরুদ্ধে। দেখুন ভাইরাল সেই ভিডিও।
পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর। অনেকক্ষণ ধরে নোংরামি করছে। তুই দেখ, দেখ না। গাড়িটা তুলে ফেলে কেন?
হাওড়া শহরে টোটো চালকদের দাপটে নাভিশ্বাস শহরবাসীর। দিনের পর দিন ধরে ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে তাদের বিরুদ্ধে। পুলিশে অভিযোগ করলেও অবৈধ টোটোর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না বলে অভিযোগ ভুক্তভোগীদের। এক সপ্তাহ আগে নবান্নের সামনে টোটোর ধাক্কায় এক মহিলা পুলিশকর্মীর মৃত্যু হয়। শহরের বিভিন্ন প্রান্তে টোটো চালকদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ উঠে আসছে প্রতিদিনই। আর এবার মহিলার সঙ্গে বচসা, মারামারি, আর সেই ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। একেবারে মহিলা যাত্রীকে জুতো মারার অভিযোগ টোটো চালকের বিরুদ্ধে। দেখুন ভাইরাল সেই ভিডিও।
পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর। অনেকক্ষণ ধরে নোংরামি করছে। তুই দেখ, দেখ না। গাড়িটা তুলে ফেলে কেন?
ভিডিওটা কর, ভিডিওটা কর,
ভিডিওটা কর, ওখান থেকে দাঁড়িয়ে কর।
ভিডিওটা কর, পুলিশে ফোন করব আমি।
গাড়ির নাম্বার কোথায়? করুন। তোর গাড়ির জন্য আমি লাইসেন্স ক্যান্সেল করতে পেরেছি, তুই দেখ। তো ছোট লোক না, রাস্তার মধ্যে বেরিয়ে
দে 20 টাকা আগে। মাগনাই আছে টাকা।
জুতো দিয়ে মারছে, মাকে মারতে এসছে। আচ্ছা,
কি হয়েছিল ঘটনাটা কাল?
কালকে আমরা Kaji Para থেকে টোটোয় উঠি। ফার্স্টে আমরা উবের টোটো বুক করছিলাম, তো তখন আমাদের সামনে একজন টোটোওয়ালা এলেন। উনি আমাকে বললেন, মানে আমরা সবাই ছিলাম চারজন, তো আমাদেরকে বললেন যে কোথায় যাবেন? আমরা বললাম যে এরকম শ্যামাশ্রী এরম জায়গা, উত্তর খুরুট ক্লাবের কাছে যাব। তো উনি তখন বললেন যে ঠিক আছে, 30 টাকা করে ভাড়া লাগবে। আমি বললাম দাদা আমার উবের টোটোতে তো 80 টাকা দেখাচ্ছে, আমি 20 টাকা করে দেবো, যদি আপনি যান বলুন, না হলে আমি বুকিং করছি। তো উনি তখন দাঁড়িয়েছিলেন, কিছু বললেন না। তখন আমি বুকিং করতে যাচ্ছি, তখন উনি বললেন ঠিক আছে 20 টাকা করেই দেবেন, চলুন।
নিয়ে আমরা বললাম ঠিক আছে তাহলে চলুন, বলে টোটোয় উঠলাম। রীতিমতো উঠে ময়দান অবধি এসে উনি ময়দান থেকে শুরু করলেন, মানে অসভ্যতামটা ময়দান থেকে উনি শুরু করলেন। যেখানে উনি লোক দেখতে পাচ্ছেন অনেক একসাথে লোক দাঁড়িয়ে আছে, সেখানেই গিয়ে উনি টোটোটাকে ঠিক মিডিল রাস্তায় দাঁড় করিয়ে, দেখুন আমাকে 20 টাকা করে ভাড়া দিচ্ছে, এত অবধি এখান থেকে এত অবধি নিয়ে যাচ্ছে, 20 টাকা করে ভাড়া দিচ্ছে। আমরা তখন একটাই কথা বললাম যে দেখুন দাদা, আপনাকে তো আমরা জোর করিনি, আপনি আপনার পোষালেও তুলবেন, না হলে তুলবেন না, এখানে অনেক প্রচুর টোটো আছে, আমি উবের বুক করছিলাম অলরেডি, তো আপনি তো জোর করেই আমাকে তুললেন, তো আপনি এখন তুলে এখন যদি বলেন যে এরকম জোর করে আপনাকে নিয়ে যাচ্ছি, এগুলো তো খুব খারাপ কথা। উনি কনস্ট্যান্ট ওইভাবে নিয়ে নিয়ে শ্যামাশ্রী অবধি এলেন। শ্যামাশ্রী তো সেম, মানে যেখানেই দেখছে অনেকজন করে লোক দাঁড়িয়ে আছে, সেইখানেই ওই রকম জিনিসগুলো সিন ক্রিয়েট করছে। আমাদেরও তো একটা মান সম্মান আছে, আমাদেরও একটা ফ্যামিলির রেসপেক্ট আছে, ওরকম যদি মাঝ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জিনিসগুলো করে, ওগুলো তো ঠিক না কখনোই। তখন আমরা যখন বাড়ির সামনে এসছি, আমরা যখন টাকাটা দিতে যাচ্ছি, উনি বলছেন না 100 টাকাই দিতে হবে। আমি বললাম দাদা দেখুন 80 টাকা ভাড়া, আপনি যেটা বলেছেন আপনাকে আমি সেটাই দেবো। যদি ভালো মানুষ হতো ওনাকে আমি 10-20 টাকা বেশি দিতাম, কিন্তু উনি যে হ্যারাসমেন্টটা করেছেন সেটাতে আমার এক ফোঁটা ইচ্ছা করেনি তাকে 10-20 টাকা এক্সট্রা দেওয়ার।
কজন ছিলেন আপনারা?
আমরা চারজন ছিলাম, তো আমরা চারজন থাকা আমরা 80 টাকাই দিচ্ছি, উনি নেবেন না। সেই মুহূর্তে আমার গায়ে হাত তুলতে আসেন, তো মানে উনাকে যখন ওই রকম করা হয়, উনি তখন উল্টে আমার মাকে জুতো দিয়ে মারতে আসে। ওনার এত বড় স্পর্ধা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওই লোকটার একটা বিচার হোক, কারণ এইগুলো তো চলতে পারে না কখনো, এটা উচিত না। কারণ যে ভাড়াটা বলে তুলবেন আপনি সেটুকুই নিন, হ্যাঁ আপনি ভালো মুখে তাকে বলুন, আপনি এই জিনিসগুলো করবেন না, রাস্তার মধ্যে মানুষকে হ্যারাসমেন্ট করবেন, এগুলো তো কখনোই উচিত না।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।